হ্যাঁ বন্ধুরা, দেখো ফেলে দেওয়া সবজি দিয়ে আমি আজকে নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। খুবই টেস্টফুল হয়, অন্য কিছু লাগে না। আবার যাকে করে দেবে সেই তোমার প্রশংসা করবে, আবার আরেকদিন করতে বলবে তোমাদেরকে। তাহলে দেখতে থাকো আমি কি সবজি করেছি আর কিভাবে করেছি। না দেখলে তোমরা বুঝবে না, স্কিপ করো না, একটার পর একটা দেখতে থাকো, তাহলে বুঝবে আমি কি করেছি। হচ্ছে চলো তাহলে আমি রেসিপিটা শুরু করি। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? Welcome back to my channel. আশা করি ভালো আছো। তা দেখতে থাকো, আমি আজকে একটা ফেলে দেওয়া সবজি দিয়ে একটা রেসিপি করছি। তোমরা দেখতে থাকো কি করছি, তাহলে না দেখলে তোমরা বুঝতে পারবে না। সবাই ফেলে দেয়, কিন্তু খুব সুন্দর লাগে খেতে। এই দেখো মাছের মুড়ো দিয়ে আমি করব সবজিটা করব আমি মাছের মুড়ো দিয়ে। দুটো মাছের মুড়ো আমি ভাজতে দিলাম। এই দেখো ভেজে তুলে নিয়েছি আমি মাছের মুড়ো দুটো। আর এই জিরে আর তেজপাতা ফোড়ন দিলাম। জিরে তেজপাতা ফোড়ন দিয়ে দেখো আলু ছোটো ছোটো করে কেটে রেখেছি, আলুটা আমি দিয়ে দিলাম। আলুটা ভালো করে ভেজে নেব। আর এখানে দেখো ছোটো ছোটো করে টমেটো কেটে রেখেছি। আর এটা হচ্ছে তোমার ওই তরমুজের খোসা, তরমুজের খোসার সাদা অংশটা আমি ছোটো ছোটো করে কুচিয়ে ভাপিয়ে নিয়েছি, সেটাকেই বললাম ফেলে দেওয়া সবজি। আর টমেটো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এই দেখো আলুটা ভেজে নিচ্ছি। আর এই যে তরমুজের খোসাটা আমি এখন দিয়ে দিচ্ছি, সাদা অংশটা।
আলু ভাজা হয়ে গেছে পরে দিয়ে দিলাম। তোমরা সত্যিই খুব টেস্টফুল লাগে। আমি পরে ভয়েস দিচ্ছি, আমার ভালো লেগেছে বলেই তোমাদের করতে বলছি, রিকোয়েস্ট করছি, একদিন হলেও তোমরা করো, খুব টেস্টফুল হয়। আর ভালো লাগলে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করো, সবার কাছে প্রশংসা পাবে। আমি ভালো করে ভেজে নিচ্ছি দেখো, তার তরমুজের খোসা আর হচ্ছে আলু। এবার ওই ছোটো ছোটো করে কাটা টমেটোটা আমি দিয়ে দেবো। টমেটো দিয়েও একটু কষে নিলাম। এবার এখানে দেখো একটা বড় পেঁয়াজ, একটা রসুন আর আদা 1 ইঞ্চি মতো, আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি বেটে নিয়েছি, মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার এটা আমি দিয়ে দেবো তরমুজের খোসার মধ্যে মশলাটা আমি দিয়ে দিলাম। ঘরে থাকা সব জিনিস দিয়েই হয়ে যাবে। এদিকে ফেলে দেওয়া সবজি আমি নিরামিষ করেও করেছিলাম, আমার চ্যানেলেই হয়তো পেয়ে যাবে তোমরা তরমুজের খোসার। তোমরা অবশ্যই কমেন্ট করো আমাকে কেমন লাগলো। এই দেখো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, কালারের জন্য হলুদ দিলাম, আর আন্দাজ মতো লবণ দিলাম, আন্দাজ মতো লবণ দিয়ে দিলাম। এবার আমি ভালো করে কষে নেব সমস্ত মশলা। মাছের মুড়োগুলো দিয়ে দিলাম, ভাজা মাছের মুড়োগুলো। ভাজা মাছের মুড়োগুলো দিয়েও কষে নেব ভালো করে।
এবার গরম মশলার গুঁড়ো দিলাম, গরম মশলা বাটা আমি বেটে রাখি গরম মশলা, আর গাওয়া ঘি দিলাম। আর অফ ক্যামেরায় ব্রাউন সুগার দিয়েছি। আমি তো এমনি চিনি খাই না, হয় গুড় নাহলে ব্রাউন সুগার তা দিয়েছি, তোমরা এমনি চিনিও দিতে পারো। গরম মশলা ঘি দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। খুবই সুন্দর হয়েছিল খেতে। তোমাদের কাছে সেই জন্যই আমি বারবার রিকোয়েস্ট করছি, তোমরা একদিন হলেও করো। এটা তো আমরা ফেলেই দিই, ফেলে দেওয়া সবজি আজকাল দুর্মূল্য বাজারে করে খেয়েও একটা সবজি হয়ে যাবে তোমাদের। আর বাড়ির লোকজনেরকেও দেবে, ভালো লাগবে তাদের। কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে আমায় জানিও। এইভাবেই আমার পাশে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো। আর নতুন নতুন রান্না করে তোমাদের কাছে ফিরে আসবো। তোমরা একটা লাইক দিয়ে আমায় অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করো। আর আনন্দে থেকো, ভালো থেকো। নতুন বন্ধুরা যারা এসছো তারাও সাবস্ক্রাইব করে আমার পাশে এইভাবেই থেকে যেও, পাশের অল অপশানটা প্রেস করে দিও। আর ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, ভালো ভালো।